নমস্কার, আমি অরিন্দম শর্মা, B tv report থেকে বলছি। আজকে আমি বাংলার পেশাগত দিক থেকে তিনটে শ্রেণীর ভাগ্য বিড়ম্বনা হোক বা ভাগ্যের চাকার পরিবর্তন হোক বা ভাগ্যের উদয় হোক, সে বিষয়ে একটু আলোকপাত করছি। এক নম্বর প্যারা টিচার, দুই নম্বর সর্বশিক্ষার অন্তর্গত ssk msk এবং তিন নম্বর সম্পূর্ণ শিক্ষক, অ্যাসিস্ট্যান্ট টিচার এবং আইনত সিদ্ধ। এই তিনজনেরই ভাগ্য যেন প্রতিনিয়তই একবার উপরে একবার নিচে, কখনো গড়াগড়ি। গড়াগড়িটা কোথায় সেটা দেখতেই পাচ্ছেন, কখনো ধর্মতলা, কখনো বটতলা, বিভিন্ন তলায় এবং বিভিন্ন রাস্তায়। তার সঙ্গে হালকা টাচ, একদম হালকা টাচে এসে গেছে যোগ্য চাকরিহারা শিক্ষকবৃন্দ, তাদের সমস্যাটা আলাদা, সেটা বাদই দিলাম। প্রথমে আমি যাই প্যারা টিচারদের কথায়। বেশ কিছুদিন ধরেই তাদের বেতন বৃদ্ধিকে নিয়ে বিভিন্ন মাধ্যমে বিভিন্ন নেতা নেত্রী, সমালোচক, বিদগ্ধজন সবার মুখে একটা সমালোচনা, সমালোচনা বলবো না, আলোচনা, যে তাদের এবার ভাগ্যের পরিবর্তন হতে চলেছে, বেতন বৃদ্ধি হতে চলেছে। এই নিয়ে বিভিন্ন নেতা দীর্ঘদিন ধরে আন্দোলন চেষ্টা চালিয়ে মাঝে রণে ভঙ্গ দিয়ে আবার নতুন করে দেখছি জেগে উঠেছে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করছি যে প্যারা টিচারদের বেতন বৃদ্ধি নিয়ে প্যারা টিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের নেতা আব্দুল সালাম, ডক্টর আব্দুল সালাম হঠাৎ নীরব হয়ে গেলেন কেন? আচ্ছা, আপনার কি মনে হয় না যে প্রতি মুহূর্তে বাইট দিয়ে আসছেন, এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা হঠাৎ, এবং পলক, চোখের পলক, পলকেই জিও বেড়ে যেতে পারে, মাইনে বেড়ে যেতে পারে, সব কিছু হতে পারে, নীরব কেন বলুন তো? হঠাৎ এত চালুমুখ নীরব হয়ে গেল কেন? আমার তো মনে হয় এই বেশ কিছু নেতার লম্পঝম্প, এই ধরনের আগে বাড়িয়ে সরকারের গতিবিধিকে সামনে আনার বিষয়টাকে বিকাশ ভবন ভালো চোখে দেখছে বলে আমার মনে হচ্ছে না। এমন তো হতে পারে যে ওপর মহলের নির্দেশে বিকাশ ভবনের আধিকারিকরা আধিকারিকরাই ধীরে চল ভাই এই নীতি গ্রহণ করতে বলেছে। আচ্ছা, আপনাদের কি মনে হয়? আচ্ছা, যাই হোক, এবার আসি দ্বিতীয় দল সম্পর্কে, অর্থাৎ ssk msk শিক্ষক বিন্দুদের শিক্ষার প্রসারে আন্তরিক প্রচেষ্টা এবং তাদের দুর্ভাগ্যের ইতিহাস নিয়ে। তারা অত্যন্ত নিজেদের ভবিষ্যৎকে গড়ে তুলবার জন্য, নিজের নিজেদের ভবিষ্যৎকে নিরাপদ করবার জন্য শিক্ষা প্রসারে, শিক্ষা বিস্তারে অত্যন্ত সক্রিয় ভূমিকা গ্রহণ করে আসছে। সমাজের পিছিয়ে পড়া শ্রেণী থেকে মাঠ ঘাট, বিল, রাস্তাঘাট, ইটে ভাটা এবং অন্যান্য কাজ থেকে এইসব ছাত্রছাত্রীদেরকে তুলে নিয়ে এসে এই স্কুলগুলোতে ভর্তি করে সমগ্র শিক্ষায় যে কি পরিমাণ সাহায্য করছে তার বলার অপেক্ষা নাই। কিন্তু তাদের ভাগ্য বিড়ম্বিত, সমস্যা একই, বেতন, তাদের বেতন বাড়ছে না। এবার আসি তিন নম্বর ডিপার্টমেন্টের কথায়, যারা সম্পূর্ণ সময় শিক্ষক, অ্যাসিস্ট্যান্ট টিচার, সরকারের আইন সিদ্ধ শিক্ষক নামধারী পেশাধারী, তাদের সমস্যা আবার ডিএ, ডিয়ারনেস অ্যালাউন্স, মহার্ঘ ভাতা। বিষয়টা একই, লক্ষ্য একই, সেটাও বেতন বৃদ্ধি। এবার প্রশ্ন হচ্ছে, যে বেতন বৃদ্ধিটা আবেদন নিবেদনের মধ্যে দিয়ে ঠিক নয়, সরাসরি নেতৃবর্গের কাছে, মানে চালু সরকারের নেতৃবর্গের কাছে, সর্বোচ্চ মহলে প্রশাসকের কাছে চেয়ে চিনতে নয়, সরাসরি আইনের মাধ্যমে তাদের বেতন বৃদ্ধি সিদ্ধ। হ্যাঁ, আমি বেতন বৃদ্ধি বলছি। ডিএ যেটা বৃদ্ধি হচ্ছে তার দশ পার্সেন্ট যে মিটিয়ে দিতে বলা হয়েছে, তার পরিমাণ চোদ্দ হাজার কোটি টাকা। এবার বুঝুন, দুটি দলের ভাগ্য বিড়ম্বনা কথা বলতে এসে তৃতীয় দলটাকে টানার আমার প্রধান কারণ হচ্ছে, এই চোদ্দ হাজার কোটি টাকা মেটাতে গিয়ে এই হতভাগ্য শিক্ষক শিক্ষিকাদের, মানে দুই গ্রুপেরই বেতনটা বৃদ্ধি হয় কোন যুক্তিতে, কিভাবে, এটা আমার বোধে আসছে না। বাধা কি হয়ে দাঁড়াবে না এই চোদ্দ হাজার কোটি টাকার গেড়? এই যে নেতাদের এই বাড়লো ভাতা, ওই বাড়লো বেতন, ওই বাড়লো অনারেরিয়াম, ওই বাড়লো সাম্মানিক, সে পথে কি বাধায় দাঁড়াচ্ছে না? হঠাৎ জিও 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 রব নীরব, তার পিছনে এটাও কারণ হয়ে দাঁড়াতে পারে। এই নীরবতা একটা অশনি সংকেত হলেও হতে পারে। আচ্ছা, কম্পিউটার টিচারদের যে বেতন বৃদ্ধি বা চুক্তিভিত্তিক উচ্চ মাধ্যমিকের বেতন বৃদ্ধি হয়েছিল, এত ঢাক ঢোলকে পেটিয়েছিল, বা সরকারি গাড়ির চালকদের তাদের যে অভিজ্ঞতা অনুযায়ী বেতন বৃদ্ধি হলো, এত ঢাক ঢোল কেন পিটিয়েছিল? কোনোদিন দেখেছিলেন যে মিনিটে মিনিটে, ঘন্টায় ঘন্টায়, পলকে পলকে জিও বেরোচ্ছে, এরকম কেউ এসে বাইট দিচ্ছে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে? না, মাত্র দুটো দুটো নেতা, সংগঠনের নেতা, কম্পিউটার টিচারদের ক্ষেত্রে একজন, একটি সরকারি, একটি বেসরকারি। আসলে তিন নম্বর আসলেই কিন্তু অধিক সন্ন্যাসীদের গাজন নষ্ট হয়ে যেত, সেটা হয়নি, ভাগ্য ভালো, ভালোই ভালোই তাদের কাজটা হাসিল হয়ে গেছে। সরকারি চালক চুক্তিভিত্তিক, তাদের ক্ষেত্রেও তাই। কিন্তু কিন্তু তা সত্ত্বেও একটা জিনিস বিশ্বাস করতেই হয় যে ভালো যা ঘটুক, মন্দ যা ঘটে গেছে, ভবিষ্যতে যেটা ভালো হবে, অর্থাৎ ঘুরিয়ে ফিরে সে একটাই কথা, বেতন বৃদ্ধি হবে সরকারের বদান্যতায়, সরকারের সদিচ্ছায়। তারা এত হৈ হৈ রই রই পছন্দ করছেন না। আমি বারবার বলছি, আগেও বলেছি, এখনও বলছি, বেতন বাড়বে নির্দিষ্ট সময়ে, তবে চোখের পলকে নয়, দিনক্ষণে বেঁধে নয়। সেটা কোনো নেতাদের বিকাশ ভবনে গিয়ে, নবান্নতে গিয়ে দৌড়াদৌড়ি করার ফল নয়। বেতন বাড়বে সরকারের সদিচ্ছায় এবং একটা লিগ্যাল প্রসিডিওরের মাধ্যমে, পরিবেশ পরিস্থিতি বিচারের মাধ্যমে বাড়বেই। এবার একটা কথা আমার বলার আছে। হঠাৎ আজকের পশ্চিমবঙ্গ রাজ্য শিশু শিক্ষা মিশন থেকে একটা নোটিফিকেশনের দেখার পর যে সেখানে ssk msk শিক্ষকদের বয়সে দুটো অপশন ছিল, ষাট এবং পঁয়ষট্টি।
তো বেতন যদি বৃদ্ধি হয় ষাট পঁয়ষট্টি উভয়েরই হবে, কিন্তু ইপিএফটা কী হবে? ইপিএফ সংক্রান্ত যে নোটিফিকেশনটা এসছে, ইপিএফও কন্ট্রিবিউশন কি শুধু ষাটদের হবে নাকি পঁয়ষট্টিদের হবে, এ ব্যাপারে কিন্তু একটা ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। অনেকেই ষাটে গিয়েছিল, তৎকালীন শিক্ষামন্ত্রী বর্তমান জেলে পার্থ চট্টোপাধ্যায়ের একটা প্রতিশ্রুতি মতো যে যারা ষাটে আসবে, যে সমস্ত ssk msk শিক্ষকরা ষাটে আসবে তারা প্যারা টিচারদের মতো সুযোগ সুবিধা পাবে। সুযোগ সুবিধা প্যারা টিচাররা কী পায়? ওই তো সিএল, ম্যাটারনিটি লিভ আর ইপিএফ ছাড়া আপনি কিছুই পায়নি। হয়তো আরও কিছু পাওয়ার আশা ছিল বলে এসেছিলো, কিন্তু তারা অনেকে আবার হতোদ্যম হয়ে ফিরে গিয়েছিল। কোর্টের মাধ্যমে কেস করে পয়সা খরচ করে তাকে ষাট থেকে পঁয়ষট্টিতে ফিরে যেতে হয়েছিল যে কিছুই হচ্ছে না, পঁয়ষট্টি ভালো। এখন পঁয়ষট্টিদের কেন পিপিএফ কাটা হবে? সমালোচনা ঝড় বইছে, কেন কাটা হবে না? প্রফেসরদের উপসর বয়স হতো পঁয়ষট্টি, সেক্ষেত্রে যদি ইপিএফ কাটা হয় এক্ষেত্রে হবে না কেন? যুক্তিপূর্ণ কথা। অতএব আইনের চোখে সব সমান, যদি তাই হয় তাহলে পঁয়ষট্টি অপটেডদেরও ইপিএফ কাটা হবে এবং সেটা এক চার দু হাজার চব্বিশের বলে কাটা হবে, এ ব্যাপারে পরিষ্কার। কিন্তু টাকা দেবে কে? প্যারাদের কে দিয়েছিল? গৌরী সেন। এখানেও গৌরী সেন দেবে। অতএব এ ব্যাপারে বিভ্রান্তি ছড়িয়ে কোনো লাভ নেই। ইপিএফ এর টাকা সরকারই দেবে, এক জাতের পৃথক ফল হয় না। সুতরাং একই নিয়মে সর্বশিক্ষার একই নিয়মে ssk msk শিক্ষকদেরও ইপিএফ কাটা হবে এবং এতদিনের একটা দাবি পূরণ হলো, সেটা খুব ভালো লক্ষণ। অশনি সংকেতের আবহে এটা একটা শুভ লক্ষণ বলা যেতে পারে। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখা ভালো, কয়েকদিন আগেই একটা নোটিফিকেশনের মাধ্যমে সর্বশিক্ষার এইসব কর্মীদের, শিক্ষাকর্মীদের একটা ডিসেপ ফর্ম ফিল আপ করে জমা দিতে হয়েছে। সেখানে ডাটা ক্যাপচার খুব ভালো মতো ডিটেলস করা হয়েছে, সেখানে নমিনির উল্লেখ আছে। এর সঙ্গে ইপিএফ কন্ট্রিবিউশনের একটা সম্পর্ক লক্ষ্য করা যাচ্ছে। সেই উদ্দেশ্যেই হয়তো ডিসিএফটা জমা নেওয়া হয়েছে, কারণ ডিসিএফের বিষয়টা একটা অন্ধকারে থাকলেও ইপিএফও কন্ট্রিবিউশন বিষয়টা কিন্তু পরিষ্কার।
যেটা পশ্চিমবঙ্গ রাজ্য শিশু শিক্ষা মিশন নোটিফিকেশনের মাধ্যমে প্রকাশ করেছে। অতএব লক্ষণ ssk msk মানে শুভ লক্ষণ ssk msk parateacher এবং অ্যাসিস্ট্যান্ট টিচারদের আইনের মাধ্যমে সুপ্রিম কোর্টের নির্দেশে ডিএর লক্ষণ সবই ভালো, ভালোই ভালোই মিটলেই ভালো। নমস্কার।